ভিন্নধর্মী আয়োজনে স্মরণ করা হলো প্রয়াত শিল্পপতি ও যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা নুরুল ইসলামকে। যমুনা পরিবারের আয়োজনে দেশ বরেণ্য এই বীর মুক্তিযোদ্ধার স্মরণ সভায় যোগ দিয়েছিলেন শিল্পপতি, তারকা ব্যবসায়ী, সাংবাদিক থেকে শুরু করে সমাজের গণ্যমান্যরা।
গ্রীষ্মের মনোরম সন্ধ্যায় সর্বজনের এই সম্মিলন দেশসেরা শিল্পগোষ্ঠী যমুনা পরিবারের সাথে। আরএমজি ইন্ডাস্ট্রি ফ্যামিলি নাইটে উত্তরা ক্লাবের আঙিনায় জড়ো হয়েছিলেন বরেণ্য ব্যবসায়ী, উদ্যোক্তা, তারকা শিল্পপতি, সাংবাদিক সহ বিভিন্ন পেশাজীবী ও প্রতিনিধিরা। অনুষ্ঠানের শুরুতেই যমুনা গ্রুপের স্বপ্নদ্রষ্টা নুরুল ইসলামের স্মৃতির উদ্দেশ্যে সম্মান জানানো হয়। তার কর্মময় সংগ্রামী জীবনের সংক্ষিপ্ত প্রদর্শনী হৃদয় ছুঁয়ে যায় উপস্থিত দর্শকদের। এ সময় যমুনা গ্রুপের চেয়ারম্যান স্মৃতিচারণে বলেন, নুরুল ইসলাম চলে গেলেও তার আদর্শ রয়ে গেছে।
জীবন যুদ্ধে উনি যেভাবে জয়ী হয়েছিলেন, ঠিক তেমনইভাবে পরিবারে তিনি এমনভাবে আমাদেরকে তার আদর্শ দিয়ে আমাদের পরিবারটাকে তিনি নিয়েছিলেন।
শুধু সাংস্কৃতিক পরিবেশনায় নয়, সৌহার্দ্যপূর্ণ গোটা আয়োজনের পরতে পরতে ছিল স্মৃতি জাগানিয়া কথামালা আর মহানুভব এক শিল্প উদ্যোক্তার প্রতি আবেগ।
সে কিভাবে একটির পর একটি কলকারখানা তিনি গড়ে গিয়েছিলেন। আমি পাশে থেকে তাকে বলতাম, তুমি এত কষ্ট করো, কেউ যদি দাওয়াত দেয় তোমাকে আমি নিতে পারি না, আমি একা যাই। বলকে শোনো, একজনকে ছেড়ে দিতে হবে তোমার জীবনে।
জীবনের গল্পগুলো কখনো থেমে থাকে না, ঠিক যেমন স্থবির হয়নি প্রয়াত বীর মুক্তিযোদ্ধা শিল্পপতি নুরুল ইসলামের স্বপ্ন। তার দেখানো পথেই এগিয়ে যাওয়ার অঙ্গীকার করলেন নবীন উদ্যোক্তা থেকে প্রতিষ্ঠিত ব্যবসায়ী উপস্থিত সবাই। Abdullah Tuhin, Jamuna news, Dhaka.